মানে আমার ফাঁসানি লেগে আছে, ওই যে বলছে চিটিং, সুখচান চিটিং, গরু এক গরু দেয় আর এক গরু দেয়। আর আমি চাই মানুষের ভালোবাসা, এইটুকুই। আমি তো 2-3 দিন আইছি গরু লিয়ে আইছি, বেশি ফুরুম করে যাবো গা, তা তো না, আমি সারা জীবনে ব্যবসা করে খাই।
দিন
আরে ভাই, সামনে শুক্রবারের দিন মনে করেন কিনছি বেচছি, এই বাজার খুব কম।
যাচ্ছে
কৃষি কাজ করতে করতে ব্যবসা শুরু করছি।
দিন গরু কেন।
রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার এই 3 দিন বেচা কিনা ভালো হয়। মেলা কিছু করছি, করার পরে মোটা অঙ্ক মার খেয়েছি। ভালো মন্দ আর বুঝি না, আল্লাহ যেভাবে চলাইছে এইভাবে কবে দেখতে দেখতে ফুটুস করে মরে যাবো, ঝামেলা শোন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালোই আছে।
সুখচান ভাই, আমরা দীর্ঘ বিরতির পর, মানে কোরবানির ঈদের পরে অনেক বিরতির পরে আমরা গাবতলী হাটে আপনার সাথে আজকে প্রথম সাক্ষাৎ হলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, খুব ভালোই আছে,
কেমন আছেন? ঈদের দেশে ভাবির সাথে ঈদ কাটার পরে বেড়ানো কেমন গেল?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
হ্যাঁ, এই মোটামুটি 21 দিন।
কতদিন বেড়ালেন ভাবি?
ভাবিকলি জানি আমি বেড়াইছি, ভাবিকে অন্য কাছে কাছে লেগেছি, নদী বেড়াতে লেগেছি, মানে নদী বেড়াতে লেগেছি, আর কোনো জায়গায় যাই নাই। আর শাউড়ি বাড়ি বেড়াতে লেগেছি, আত্মীয় স্বজনের বাড়ি একটু বেড়াতে লেগেছি। ভাবি কি কিনে দেবো, ভাবি তো কেনাকাটা আগে করে ফেলে, আমি কিছুই দিইনি। কতদিন পরে গেছি, 1.5 মাস, আমি কিছুই দিইনি।
হ্যাঁ,
গাবতলী হাটে কিনছি বেচছি, এই বাজার খুব কম, বাজার কাস্টমার খুব কম
যাচ্ছে। বেচা কিনে আসলে কিরকম? কাদের এখন ক্রেতা আসলে কারা?
হয়েছে, হালকা পাতলা হয়েছে। ক্রেতা কষাই বেশি।
গাবতলী হাটে কসাই।
হ্যাঁ, কাজী কাস্টমার মানে খামার, ওই ধরেন ছিন্নি পাটি এসব কথা বলছেন তো, ওরা খুব কম।
হুম হুম
কষাই রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার এই 3 দিন বেচা কিনা ভালো হয়।
কসাইরা কোন দিন গরু কেনে? দিন
আরে ভাই, সামনে শুক্রবারের দিন মনে করেন বউ ভাতা, মৃত্যুবাসী, মুসলমানি, মেয়ের বি সব।
সব।
আবার ধরেন অনেক আত্মীয় স্বজন ডাকিলে আসে খাওয়াই শুক্রবারের দিন, বন্ধু বান্ধব সাথ করে খায়, আনন্দ ফুর্তি করে শুক্রবারের দিনে, সবই মানে ছুটির দিন আনন্দ ফুর্তি করে। আরো বছর আগে বাপ মায়ের লেখাপড়া দিত, লেখাপড়া মোটামুটি কলম ঘোরানি পর্যন্ত জানি, তাছাড়া কিছু আমার নিজের নামটা সই করা জানি, তাছাড়া জানি না। আমি তো করে নাই, আমি মোটামুটি মাস চারেক আমি স্কুলে গেছি, আর যাই নাই, পছন্দ হয় নাই, যাই নাই। বাবা মা মাছ হলো যে কোনো দিস হলো একটা, যে কোনো কারণে আমি যাই নাই। বয়স এখন তাও 12-13। বলে তুই কি করবি? না তা আমি আর স্কুলে যাবো না।
হ্যাঁ,
তাহলে কি করবি? মাঠে কাজ করবো, কৃষি কাজ করবো। কৃষি কাজ করতে করতে ব্যবসা শুরু করছি। ছোলা লাগাইছি, মটর, গম, জব, মেলা রকমের আবাদ পানি করছি। তাও ধরেন 10-15 হইব। পান বড় লাগাইছি, বড় যে
তখন কি ভালো চলতে পারছেন? মানে টাকা পয়সা নিয়ে আপনি তখন কি মনে করছেন যে আমি লেখাপড়া না করে ভালো করছেন?
না, আমি ভালো মন্দ আর বুঝি না, আল্লাহ যেভাবে চলাইছে এইভাবে কবে দেখতে দেখতে ফুটুস করে মরে যাবো, ঝামেলা শোন। আগে রাখালি করছি, সে কাজ করছি, আবার রাখালিও করছি। মানে গরু কিনছে ব্যাপারীরা, হাটে লেগেছি, খেদাইছি। ধরেন আমার দেশে টেনে হাটে পর্যন্ত লেগেছি,
মানে সেটা কত বছর আগে?
12-13 হবো। আর আমার বয়স বেশি তো, 14, 15, 20 এরকম হবে।
হ্যাঁ, আপনি নিজে গরু কিনতেন না কোনো ব্যাপারীর সাথে যেতেন?
ব্যাপারের সাথে আমার লাভ বেতন।
বেতন দিত?
হ্যাঁ, আমি গরুরা কিন্তু গরু বানতাম, লি যাই, আবার খেতে লি যাই, আবার ধরেন কষার দোকানে দিয়ে দিতাম
হ্যাঁ, আপনাকে বেতন কত দিত একদিনে?
500। হ্যাঁ,
প্রত্যেকদিন কাজ হইতো নাকি সপ্তাহে দিয়া?
না না, সপ্তাহে 3 হাট। আগে যাতে মাঠে মাঠে দিন হয়ে আসে আর টাইম হয়ে যেত, সাগুন আসতাম 12টা 1টার পর।
ও,
তাও ধরেন 10-15 বছর এই কাজ করছি। তারপর আস্তে আস্তে গরু ব্যবসা শুরু করছি।
কোথায়? ওখানেই?
হ্যাঁ, ওইখান থেকে আবার এখানে আইছি ঢাকায়। আমি একলাই চলে আইছি
কয়টা গরু নিয়ে আসলেন বা কি বিষয়?
আর খালি হাতে। আরে আল্লাহ, ওইখান থেকে আবার লিয়ে আইছে গাবতলাটে গরু বেঁচে গেছি।
প্রবেশটা কিভাবে হলো?
এদিক এদিকে আসতাম, ওদিকে আসতাম, ওই মুখে কাজল ঘরের মুখে ওদিক বেচা কিনা করে ওদিক গেছে, এমনি আসি নাই। তাও এক আধ বছর হইব,
কতদিন পর পর আইতেন এরকম গরু নিয়ে?
ওই বছরে 3 বার, সব বরাতে আর রোজাতে।
কোরবানির সময়, সবে বরাতে আর রোজার।
হ্যাঁ হ্যাঁ, 10টা 15টা করে আসতাম। গরুর দাম কম ছিল, লাভের কথা মনে নাই। 5,000, 6,000, 3,000, 3,500 তুলে বেশি গেছি গা, লাভ কত হয়েছে মনে নেই। আগে গরুর আগে ধরা গরু বেচেছি, মানে লোকের দাম কাটিলে বেচছি, আগে লিয়ে এসে বেচছি 200 টাকা দিত, 100 টাকা দিত, 50 টাকাও দিত।
হ্যাঁ হ্যাঁ,
ইচ্ছা তাও 25-এর কাছে যাইছে। কোনো ব্যাপারের সাথে ছিলাম না, একলা একলাই, কারোর সাথে ছিলাম না। আমার ডোগা ছিল ওদিকে, ওই দেখেন তাজু ব্যাপারে আছে না, ওই তাজু ব্যাপারের মধ্যে এইখানে মোটা আছে আমার 20-এর কাছে হইব।
তাজু ব্যাপারে বসে
কি করবো, খায় আর হাগি।
কোনো
আগে কি করবো বলছি তো, খালি দুইটা ছেলে লেখাপড়া করছে, তাছাড়া কিছু নাই।
অনেক ব্যাপারী তার জীবন পরিবর্তন হয়েছে। আমরা অনেকের কাছে এরকম তার জীবনের গল্প নিছি, তারা অনেক কিছু করছে, তাদের গল্প।
হ্যাঁ,
আপনি কি করছেন সেটা
আমও করছি, টাকা পয়সা মার খাইয়েছি। আমি ভারতের ব্যবসাও করছি।
কিভাবে বলেন তো শুনি।
এইটা কব না, না আমি ভারতের ব্যবসা করছি।
এটা করবেন না কে? গাবতলি আসার আগে
হ্যাঁ, 8-9 বছর করছি, মেলা কিছু করছি, করার পরে মোটা অঙ্ক মার খাইছি, তাও 1.5 কোটি হবো।
মানে জীবনে যা জমিয়েছিলেন সব শেষ, আবার এখানে নতুন করে শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ, আবার শুরু করছি। সুখচান ব্যাপারে উঠতে উঠতে চলে আসছে গাবতলিতে। সুখচান ব্যাপারে কে চলে গেল। আমি আগে দেশ গ্রামে ভারতের মাল ব্যবসা করতাম, মালে গোটা অঙ্ক টাকা মার খাইছি। মার খাওয়ার পরে আমার আর জানে পানি নাই, আমার আর জানে পানি নাই। এখন আইসে গাবতলি হাটে, গাবতলি হাটে লোকের গরু গা ধোয়াইছি, গরু গা ধোয়াই 200 টাকা করে লিছি। 200 টাকা একজন গরুর দাম করি, মানে গরু বেচতে বলিছে 27, আমি বেচি 27.5, 500 টাকা রুজি হয়েছে। এইভাবে আল্লাহ দিন দাপ করতে করতে এখান থেকে ধরেন এক মহাজন ধরি ব্যবসা করে। আমি চালান লিয়াছি 6,000, আমি তো বেশি লাভ করি না। একটাই কথা কি, আমার একটা বাড়ি করছি ছোট কিছু থাকা মতন, মানে 3 সেট বাড়ি, এই আর দুইটা ছেলে ধরেন জন্ম দিছি, এই ছেলে দুইটা একটু লেখাপড়া শিখাইছি আর খাচ্ছি বেড়াইছে, এই মনের সুখে গান গাই বেড়াই আর ওই শুনি বেড়াই, মানে মানুষের সাথে হাসি মুখে বেড়িয়ে বেড়াই, তা আমার ভেতরে কিছু নাই।
আপনার ছেলে লেখাপড়া শিখেছেন, সে বিষয়ে জানতে চাচ্ছি কি করছেন আপনার ছেলে এই মুহূর্তে, কি পাস করছে?
আমি এটি শিওর বলতে পারবো না। একটা কি সেকেন্ড কি দিনে পাস করছে বুঝছেন, আবার ছোটটাও ধরেন আবার এসএসসি পাস করছে। এই আমার ছেলে দুইটা ছেলে চাকরি দিতে পারলে, সরকারি চাকরি দিতে পারলে আমার আর কিছু লাগে না, কিন্তু বড়টা চাকরি পাবো পাবো ওর মধ্যে আছে।
আছে।
ব্যবসা ঢিল মিল ঢিসমিস।
এবার যায় 2025, এই বছর কোরবানিতে কি পরিমাণে গরু বিক্রি করলেন, কত টাকা গরু বিক্রি করলেন?
হুম হুম 61টা গরু বেচছি, মোটামুটি 2 লাখ 25 পর্যন্ত হয়েছে।
লস। মহাজনরে দিয়া আপনি কত টাকা পাইলেন?
আমি পাইছি 1.5 লাখ। খালি প্রশ্ন করছেন আমি কি সারা দিন, আমি একদিন দুদিন এই ব্যবসা করে, আমি তো সারা অন টাইম গরু বেচি, আমি অন টাইমে গরু বেচি, 500 কম 1000 লাভ, আমি তো এইভাবে গরু বেচি, আমি তো একবারে খাইনি, আমি তো সারা বছর খাইতে চাই।
হ্যাঁ,
আমি তো 2-3 দিন আইসে গরু লিয়ে এসে বেচে ফুরুম করে যাবো গা, তা তো না, আমি সারা জীবনই ব্যবসা করে খাই।
এই যে 100 টাকা গরু বিক্রি করলেন কয়দিনে?
তাও 15 দিনে
6 মাসে 100 টাকা গরু বিক্রি হবে?
কি লোকটা কয়, একদিনে দুদিনে 5 দিনও বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
এই কোরবানির পরে কয়টা বিক্রি করছেন? এক মাস?
গোটা দশক বেচছি, দু গোটা দশক।
হ্যাঁ, মাত্র গোটা তো এক মাসে।
হ্যাঁ, আসলাম তো বড় এক মাস থাকি, এই 21 দিন থাকি গেলাম বাড়ি।
এক মাস
ভবিষ্যৎ আল্লাহ এইভাবে কবে, এইভাবে করতে করতে আল্লাহ কবে লিলিব, দুনা তিন চলে যাব, ঠিক ঠিকানা নাই। এইভাবে মানুষের সাথে হাসি খেলতে খেলতে, আর আমি চাই মানুষের ভালোবাসা, এইটুকুই। সব জায়গাতে আমার কাস্টমার বেশি, মেয়ে ছেলে কাস্টমার বেশি আমার, কারণ মানুষের ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
বলতে চান? হ্যাঁ, মনে করছেন
ধরেন আপনাকে ঠকালাম না, আপনাকে ঠকিয়ে দিলাম না, কালকে আপনারা আসেন তাহলে আপনি বলে সুখ চান আমার ঠকাইছে, তাহলে রিপোর্ট হবে না, মানুষকে জিতাই নিলে।
একজন কাস্টমারকে জিতাতে, যে কারণে হোক, পুরুষ হোক মহিলা হোক, যে কাস্টমারই হোক, যে কারণে মহিলা কাস্টমার যে গরু কিনে লাভবান হয় তখন তারাই আপনার ভক্ত।
হ্যাঁ হ্যাঁ, সবার, সবার কাছে। হ্যাঁ হ্যাঁ
এটা বলতেছে আপনার মহিলা কাস্টমার ভক্ত বেশি।
হ্যাঁ, কম্পল ওরা তো নিতেও যায় না, ওরা যে 30 মাল দাম চাইছে হলো 100 মাল দাম চাই 300, 100 280 ওসব দাম চাই, ওদের ভিত্তি চাই না। আপনি তো ছিলেন, দেন এই সুন্দর সুন্দর গরু না, মানুষের ভালোবাসা
সুখচান ভাই, সর্বশেষ একটি প্রশ্ন, এই যে গাবতলীর হাটে এতদিন আপনি, আপনার এই এতদিনের মধ্যে স্মরণীয় কোনো একটা ঘটনা কিন্তু মানুষের খুব মনে দাগ কাটে, হইলে কষ্ট লাগে, নাইলে খুব আনন্দ লাগে, সেই রকম একটি ঘটনা কি আছে?
বলেন। হ্যাঁ হুম। আরে দাদা একটা চাচাই করছে বেরিয়ে ঈদে, ঈদে তার চাচা করছেন, গরু ছিল দুইটা, দুইটা গরু ছিল, দুইটার মধ্যে একটা কালো একটা লাল। এখন দাম এক মহিলা দাম করেছিল, মহিলা দিলাম না, চাচা বললো আমি নিবো, লি যাই আমাকে ফাঁসি দিল গলায়, ওখানে বলে আমাকে বললো সিটিং, মানে আমার রাখালটা ওইটি লিখেছে, আর যাই বলছে ওইটি লিবো না। তা তোর গরু পছন্দ হয় নাই, তুই আমাকে বলো বাবা আমার গরুটা পছন্দ হয় নাই, তুই আমাকে টাকাটা ঘুরে দাও, আমি টাকাটা ঘুরে দেবো, ঝামেলা শোধ কি তাই না? ওই চাচা আমাকে ফাঁসানোর লাগি আমাকে এই কাজ করছে।
পরে সে আর কি করলো? আপনি পরে ফেরত দিয়ে দিচ্ছেন টাকা?
আমি ফেরত করে টাকা পয়সা দিয়ে দিয়েছি, চাচা এখানে গরুই কিনি নাই, তুই গরু কিনলি আমি চিটিং তো আর লোক আছে, তো গরু কিনলি না, তুই চলে গেলি কে?
তো সে গরু কেনে নাই।
না মানে আমার ফাঁসানি লেগে আছে।
কিরকম ভাষাইছে আপনার এটা?
ওই যে বলছে চিটিং, সুখচান চিটিং, গরু এক গরু দেয় আর এক গরু দেয়
ও মানে সে দেখছে যেটা, সে ওখানে যে বলছে গরু এটা না,
না, আবার ও গরু তাহলে দুইটা গরু দিলে কালো ডাল, কালো ডালি মানে কালো ডালি বললি আসো, কালো ডাল দেয় না, তাহলে অর্থ কি?
এটা আপনার জীবনের সবচেয়ে স্মরণীয়।
হ্যাঁ, এই গাবতলিতে এই চাচাই আমাকে ই করছে।
এইরকম ঘটনা কি আর কখনো ঘটেছে আপনার?
না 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 না, আমার কোনো দিন হয় না।
এই জীবনের প্রথম।
হ্যাঁ হ্যাঁ ভাই,
নামাজের সময় হয়ে গেছে। সুখচান ভাই আসলে এখন উঠছেন, তিনি কিন্তু পুরো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। আমাদেরকে বারবারই বলছিলেন যে নামাজে যেতে হবে।
আরে একটা গরু আছে।
একটা গরু আছে, এইটা
হ্যাঁ,
এই গরুটা নিয়ে বলে তো বলেন।
কিন্তু।
এ ভাই গরুর দাম চাইছে 1,05,000।